প্রেম, ভালোবাসা বা love যাই বলুন না কেন, আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু প্রয়োজন রয়েছে। এটি একটি আমাদের জীবনের অঙ্গ হিসেবে ধরতে পারেন। আর আগামীকাল 14 ফেব্রুয়ারি valentines day. আর আগামীকাল আপনাদের অর্থাৎ এই 6টি রাশির জীবনে নতুন এবং পুরনো প্রেম ফিরতে চলেছে। কোন সেই 6টি রাশি তা তো আমি অবশ্যই বলবো, কিন্তু তার আগে কিছু কথা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। খুব ছোট্ট ভিডিও হতে চলেছে, বেশি বড় হবে না, তাই ভিডিওটি সম্পূর্ণরূপে শুনুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, আগামীকাল valentines day, এটা আপনারা প্রত্যেকেই জানেন। বছরের এই দিনটার জন্য কিন্তু অনেক প্রেমিক এবং প্রেমিকা অপেক্ষা করে থাকে। আর তার সঙ্গে সরস্বতী পুজো কম্বাইন্ড, অর্থাৎ একে তো প্রেমের ফুরফুরানি, তার সাথে সরস্বতী পুজো, একদম জমে ক্ষীর হয়ে যাবে আগামীকাল এই ছয়টি রাশির। হ্যাঁ বন্ধুরা, কোন সেই 6টি রাশি তা তো অবশ্যই জানতে পারবেন, কিন্তু তার আগে প্রেম নিয়ে আমি ছোট্ট করে কথা বলি। দেখুন, আমি গ্রহগত দিক পরে বলবো, তার আগে ছোট্ট করে একটি কথা বলি। এখনকার যুগে প্রেমটা কী হয়েছে বলুন তো, ফ্যাশন হয়ে গেছে। মানে একটা গার্লফ্রেন্ড বা একটা বয়ফ্রেন্ডকে রাখতে হবে আমার জীবনে, মানে আমি একটা বিশাল জায়গায় যেতে পারবো, মানে আমি স্ট্যাটাসটা মেনটেন করতে পারবো, এই জায়গাগুলো হয়ে গেছে। কিন্তু অ্যাকচুয়ালি প্রেম মানে কিন্তু মানে যেটা আমরা এখন ইউজ অ্যান্ড থ্রো করি কি না, মানে যতক্ষণ ব্যবহার করার প্রয়োজন লাগলো, প্রয়োজন মিটিয়ে গেল, তারপর ছুঁড়ে ফেলে দিলাম, এটাই তো হয়। মানে এখনকার যুগে ব্রেকআপটা সবচেয়ে বেশি না, মানে আজকে একজনের সাথে কালকে আরেকজনের সাথে, এই জিনিসটা প্রেম না। প্রেম মানে হচ্ছে একদম টোটালি আলাদা, যেটা মুখে ব্যক্ত করা যায় না। I love you এই কথাটা কিন্তু খুব ছোট, কিন্তু এটা বলার আমার মনে হয় না প্রয়োজন পড়ে সত্যিকারের ভালোবাসায়। আপনারা কি বলেন? কমেন্টস বক্সে অবশ্যই লিখবেন। দেখুন, প্রেম শব্দটাকে ছোট্ট হলেও এর একটা বিশাল বড় গুরুত্ব কিন্তু রয়েছে। কাউকে ভালোবাসলে তাকে মর্যাদা, কদর এগুলো কিন্তু দিতে হয়। মানে নিজের প্রয়োজন মেটানোর জন্য প্রেমটা কখনোই করা উচিত নয়। বেশিরভাগই মেয়েরা দেখি যে যারা খুব দেখতে একটু সুন্দর, তারা ভাবে যে আমার তো 10-12 জন প্রপোজ করবে, 10-12 জন না, একজনাই তোমার লাইফ পার্টনার বানাও, একজনাকেই নিয়ে চলো, এটাই বলবো তোমাদেরকে। আর ছেলেদেরকে বলি, 10টা মেয়ের সাথে না থেকে, 10টা মেয়ের সাথে ফ্লার্ট না করে একটা মেয়েকে নিয়ে চলো, জীবনে শান্তি পাবে, এটাই বলবো। কারণ এই প্রেম জিনিসটা কিন্তু ওই ছেলে খেলা নয়, মানে দুদিনকার তিন দিনের দিন ব্রেকআপ এরকম না। তাই সত্যিকারের যদি কাউকে মনে লেগে থাকে কালকে বলে ফেলো, বলে ফেলো কালকে। এবং বলার আগে একটা জিনিস শপথ করে নিও যে যে মেয়েটিকে আমি বলছি সে যদি এগ্রি হয়ে যায় তাহলে তাকে আর কোনোদিনও ছাড়বে না। এটা কিন্তু শপথ করতে হবে, শুধু ছেলেদের না মেয়েদেরকেও বলছি। তাই তোমরা প্রত্যেকেই শপথ করো আগামীকালের জন্য। আর কালকের দিনটা খুব শুভ রয়েছে, কালকে সরস্বতী পুজো, প্রত্যেকেই অঞ্জলি দেবে, প্রত্যেকেই অনেক আনন্দে অনেক কিছুই করবে, আমি জানি। তো যাই হোক, আমি এবার গ্রহগত দিকের কথা বলি ছোট্ট করে। দেখো, এই প্রেম বা ভালোবাসা বা love যাই বলো না কেন, এটা একটিমাত্র গ্রহই দেখায়, সেটা হচ্ছে শুক্র গ্রহ। শুক্র মানেই তো সুখ, শুক্র মানেই তো ভোগ, শুক্র মানেই প্রেম। যাদের দেখবে যেসব ছেলেরা বা যেসব মেয়েরা দেখতে খুব সুন্দর, নো ডাউট শুক্র তার ভালো রয়েছে। শুক্র ভালো থাকলে লাক্সারি আসে জীবনে, প্রসপারিটি আসে, প্রেম আসে একাধিক, এই জায়গাগুলো আসে। আর যাদের শুক্র খারাপ রয়েছে তারা অবশ্যই একটা টিপস আমি বলি, সেই টিপসটা ফলো করো, সবসময় টিপটপ থাকবে। মানে তোমার চেহারা যাই হোক না কেন, সবসময় মানে ইস্ত্রি দেওয়া জামা কাপড় পরবে এবং কাঁচা জামা কাপড় পরবে, পুরনো হোক কোনো অসুবিধা নেই, কিন্তু কাঁচা জামা কাপড়, পারফিউম ইউজ করবে শুক্রকে যদি ভালো করতে চাও। আর স্নান প্রতিদিন করবে শুক্রকে ভালো করতে চাইলে। এই টিপসটা তোমরা ফলো করো, আগামী 6 মান্থের মধ্যে কিন্তু রেজাল্ট পাবে। আর যাদের প্রেম কেটে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু আগামীকাল প্রেম কিন্তু পুরনো প্রেম ব্যাক করছে, নো ডাউট, লিখে নিতে পারো। আসো এবার আমি 6-6টি রাশির নাম জানিয়ে দিই, যে রাশিগুলির আগামীকাল পুরনো এবং নতুন প্রেম ফিরতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল valentines ডের দিন প্রেমে কিন্তু হাবুডুবু খেতে চলেছে। তবে দেখার প্রয়োজন রয়েছে শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে বার্থ চার্টে বা হাতে, সেটা দেখার প্রয়োজন রয়েছে। আর দ্বিতীয় রাশির নাম আমি বলে দিই, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা হলেও কিন্তু আগামীকাল নতুন এবং পুরনো প্রেম কিন্তু ফিরতে চলেছে, নো ডাউট বলা যেতে পারে। এবং এই মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে যদি শুক্র গ্রহ শুভ থাকে, স্ট্রং থাকে, তাহলে ডেফিনেটলি আগামীকাল কিন্তু বাজিমাত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই আগামীকাল 14 ফেব্রুয়ারির দিন অর্থাৎ valentines day দিন প্রেমে পড়তে চলেছে, সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল নতুন এবং পুরনো প্রেম কিন্তু ফিরতে চলেছে। তবে দেখতে হবে ব্যক্তিগত বার্থচার্টে শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি মীন রাশি। এবং এর পরবর্তী একদম শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। এই কয়টা রাশির কিন্তু আগামীকাল নতুন এবং পুরনো প্রেম ফেরার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। তবে দেখতে হবে প্রত্যেকেরই বার্থ চার্টে শুক্র গ্রহ কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ থাকে তাহলে তো ডেফিনেটলি বাজিমাত আগামীকাল হতেই চলেছে, আর যদি ড্যামেজ থাকে তাহলে তার প্রতিকার প্রতিবিধান করিয়ে নেওয়া আবশ্যক। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট চাই। ধন্যবাদ।